আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেট থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 5/9/2024। তো মার্কেটে কিছু ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব। তার আগে দেখে নিই মার্কেট আজকে কী অবস্থায় ছিল। তো মার্কেটকে যদি দেখেন, মার্কেট কিন্তু আজকে মানে সেরকম বড় কিছু ভোলাটিলিটি দেখায়নি আর কি, সামান্য নেগেটিভেই নিফটি 50 শেষ করেছে, 53 পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা 25,145-এ ক্লোজিং দিয়েছে, যেটা কিন্তু গ্যাপ আপেই খুলেছিল, মোটামুটি 25,250-এ খুলেছিল, সেখান থেকে হাইও মেরেছিল 25,275-এ, পরে কিন্তু সেটা কারেকশন দেখিয়েছে। তো যেটা মূল কারণ আজকে যে সবচেয়ে ওয়েটেজ বেশি নিয়ে থাকা যে কোম্পানি Reliance কিন্তু আজকে নেগেটিভিটি দেখিয়েছে 1%-এর উপরে আর কি, তো যেটার প্রভাব আজকে পড়েছে। ব্যাঙ্ক নিফটি সামান্য পজিটিভেই শেষ করেছে বলতে গেলে, 72 পয়েন্টের মতো পজিটিভিটি দেখিয়েছে গতকালের ক্লোজিং এর চেয়ে, এটা 51,473-এ ক্লোজিং দিয়েছে। তারপরে সেন্সেক্স নিফটিকেই অনুসরণ করেছে, 151 পয়েন্টের মতো নেগেটিভিটি দেখিয়েছে, যেটা 82,201-এ ক্লোজিং দিয়েছে, যেটা 469-এ ওপেন হয়েছিল, 82,500 লেভেলটি কিন্তু একবার পার করেছিল, সাস্টেন করতে পারেনি, পরে 82,201-এ ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, মার্কেট খুব একটা বড় ভোলাটিলিটি দেখায়নি আজকে ডেটে। তো এবার দেখে নিই যে স্টক স্পেসিফিক আপডেটগুলো। তো প্রথমে দেখে নেব রিটেল সেক্টরের এক নম্বর কোম্পানি অ্যাভিনিউ সুপারমার্ট, যেটা আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে, যেটা 3.32%-এর মতো আজকের ডেটে পজিটিভিটি, মানে 169 টাকা কিন্তু আজকেই বেড়েছে, 5,270 টাকায় ক্লোজিং দিয়েছে। তো ধীরে ধীরে কিন্তু যে এর যদি আপনি চার্টটা দেখেন যে পুরনো যেটা হাই রয়েছে তার কাছাকাছি চলে যাচ্ছে, পুরনো 6,000 টাকার কাছাকাছি একসময় হাই মেরেছিল। তো দেখুন অনেকটাই একসময় কারেকশনে ছিল, বর্তমানে কিন্তু আবার সেই মানে লো থেকে দেখলে মোটামুটি 60-65%-এর মতো কিন্তু রিকভার করে ফেলেছে। আপনি যদি টেকনিক্যাল চার্টটাও দেখেন, দেখলে বুঝতে পারবেন যেটা দেখুন হায়ার হাই হায়ার লো তৈরি করছে আর কি, এভাবে প্রাইস অ্যাকশন করতে করতেই কিন্তু উপরের দিকে উঠছে। তো এই এটা যেটা আর কি একটা রেজিস্ট্যান্স পেতে পারে, যেটা বিশেষজ্ঞ বলছে, অ্যানালিস্টরা বলছে যে 5,500 লেভেলে কিন্তু একটা শর্ট টার্মের টার্গেট অ্যাচিভ হবে এবং সেখানে গিয়ে একটা রেজিস্ট্যান্স পেতে পারে, এবং সেটা যদি ক্রস করে তবে 6,000-এর লেভেলটিও কিন্তু দেখা যেতে পারে। যেটা কিছুদিন আগে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু পজিটিভ ছিল, মানে ইদানিংয়ে যদি আপনি ব্রোকারেজ হাউসগুলোর দেখেন আর কি, তাদের যে রিপোর্টগুলো, তার মধ্যে কিছুদিন আগেকার একটা রিপোর্ট রয়েছে, যেমন অ্যাভিনিউ সুপারমার্টকে নিয়ে যেটা মতিলাল ওসওয়াল বলেছে, 5500 টাকা তারা একটা টার্গেট রেখেছে শর্ট টার্মের জন্য। Motilal Oswal has buy call on Avenue Supermart, target price 5500 টাকা, যেটা বর্তমানে 5200 টাকায় চলছে আর কি। আজকের ডেটের যেটা ক্লোজিং দিয়েছে 5270 টাকায়। তো যাই হোক, এই স্টকটি সম্বন্ধে বুলিশই রয়েছে। আর এটা মাঝখানে একটু তাদের প্রফিটেবিলিটি, প্রফিট মার্জিনে একটু ঘাটতি পড়েছিল। তো যাই হোক, এর ধরনের যে লার্জ ক্যাপ ব্লু চিপ ধরনের কোম্পানিগুলো এরকমই চলে, একটা বড় সড়ো র্যালি দিয়েছিল, তারপরে একটা কারেকশন চলে এসেছিলো, কনসলিডেশন ফেজ, তারপরে আবার কিন্তু র্যালি দেওয়া শুরু করেছে। তো এর পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে Zomato লিমিটেড। তো Zomato আজকের ডেটে কিন্তু 254 টাকার ভালো রকম মানে সেখানে ক্লোজিং দিয়েছে 254 টাকা 85 পয়সা, যেটা 5%-এর মতো র্যালি। তো যেটা আজকে খুলেছিল 248 টাকায়, হাই মেরেছিল 261 টাকার, পরে ক্লোজিং দিয়েছে 254 টাকায়। তো এটাকে নিয়ে যেটা আপডেট রয়েছে, জোম্যাটোর যে টার্গেট আর কি, শেয়ার প্রাইস টার্গেট, সেটা কিন্তু বাড়িয়ে দিয়েছে। দেখুন, JP Morgan hikes target price RS 340 টাকা তারা টার্গেট রেখেছে। দেখুন, Zomato share price share Zomato surge 7.6%, প্রথম দিকে কিন্তু এরকম একটা ছিল, hitting an intraday high of 261 টাকা, যেটা আজকের ডেটে। জেপি মর্গান প্রাইস ইনক্রিজেস 340 from 208 টাকার তারা যেটা টার্গেট রেখেছিল সেটাকে ইনক্রিজ করে 340 টাকার কিন্তু তারা টার্গেট রেখেছে, এবং যার পরিপ্রেক্ষিতেই মার্কেটে একটা ভালো রকম কিন্তু আজকের ডেটে পজিটিভিটি দেখা গিয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাব, যেটা হচ্ছে Reliance ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো রিলায়েন্সের ক্ষেত্রে যেটা আপডেট রয়েছে, আপনারা জানেন এটার যে বোনাস নিয়ে কিন্তু মার্কেট পুরোই মানে কিছুদিন আগে যে এজিএমটা হলো সেখানে সবচেয়ে যদি আনএক্সপেক্টেড কিছু থেকে থাকে তবে এই বোনাসের ঘোষণাটা 1:1 হারে যেটা বোনাস আর কি, সেটার কথা তারা বলেছিল। তো আজকের ডেটে তাদের বোর্ড মিটিং হয়েছে, তো বোর্ডের অ্যাপ্রুভাল লাগে, তো সেই অ্যাপ্রুভাল কিন্তু তারা পেয়ে গেল। এবং যেটা দেখুন যে Mukesh Ambani led Reliance Industries announce Thursday that board has approve the issuance of bonus share 1:1 ratio as stated at the conglomerate annual general meeting, যেটা এজিএমে বলেছে। The record date for bonus issue will be announce at a later, যেটা পরবর্তীতে বলা হবে আর কি। তো যাই হোক, এই গেল Reliance ইন্ডাস্ট্রিকে নিয়ে আপডেট। যদিও Reliance ইন্ডাস্ট্রি কিন্তু আজকের ডেটে একটু নেগেটিভিটি দেখিয়েছে, মোটামুটি 1.25%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে। গতকালের ক্লোজিংয়ের চেয়ে 38 পয়েন্ট নিচে আর কি, 38 টাকা কমে গিয়েছে আজকের ডেটে। যেটা ওপেন হয়েছিল 3000 টাকার ওপরেই ওপেন হয়েছিল 3038 টাকা, সেখান থেকে হাইও মেরেছিল 3051 টাকার, পরে সেটা সাস্টেন করতে পারেনি, 3000-এর লেভেলটির নিচেই কিন্তু ক্লোজিং দিয়েছে। তো যাই হোক, এর পরের আপডেটে চলে যাই, যেটা হচ্ছে Ashok Leyland, তো আজকের ডেটে সামান্য পজিটিভিটি দেখিয়েছে 0.28%-এর মতো, মানে সামান্যই পজিটিভিটি দেখিয়েছে। তো অশোক লেল্যান্ডের যদি আপনি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 3%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 46%-এর দুর্দান্ত রিটার্ন, আর এক বছরে 36%-এর মতো রিটার্ন, আর 5 বছরে 293%-এর কিন্তু সুন্দর রিটার্ন দিয়েছে। তো এটা মানে লং টার্ম হিসাবে খুবই প্রেফারেবল একটা স্টক। তো এই স্টকটির সঙ্গে আরও একটি স্টককে দেখে নেবো একেবারেই, বন্ধন ব্যাংক লিমিটেড আজকের ডেটে 2%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। এটার যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত 5 দিনে 3%-এর মতো রিটার্ন, গত এক মাসে 1%-এর মতো রিটার্ন, আর 6 মাসে 2% মতো, মানে খুব যে বড় ভালো পারফরমেন্সের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা না, কিন্তু এটাকে নিয়ে একটা পজিটিভ নিউজ রয়েছে, সেই আপডেটটি দেখে নেব। দেখুন, Ashok Leyland partners with Bandhan Bank to customized vehicle finance solution. তো অশোক লেল্যান্ড এবং যে বন্ধন ব্যাংক তারা কিন্তু মৌ স্বাক্ষরিত করতো, মানে একটা চুক্তি স্বাক্ষরিত করলো, যেটাকে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং বলে। তো যেটা আর কি তাদের অশোক লেল্যান্ডের যে ফিনান্সের কাজ থাকবে আর কি ভেহিকেলের জন্য, সেটার জন্য তারা পার্টনারশিপ করলো। তো এটা দুটো কোম্পানির ক্ষেত্রেই একটা পজিটিভ খবর, উইন উইন সিচুয়েশন, যার জন্য মার্কেটও কিন্তু আজকে মোটামুটি একটা পজিটিভিটি দেখিয়েছে। তো যাই হোক, এটা লং টার্মে কতটা স্থায়ী হয়, তাদের যে এই তার পরিপ্রেক্ষিতে বন্ধন ব্যাংকে কোনো বড় টার্গেট অ্যাচিভ হয় কিনা সেটাই দেখার। তো যেটা 200 টাকার ওপরেই অবশ্য ট্রেড করছে, তো এটাকে নিয়ে বুলিশ রয়েছে। এবারকার যে ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু দুর্দান্ত এসেছে, আর যে ব্রোকারেজ হাউসগুলো কিন্তু ইদানিং এই স্টকটিকে নিয়ে বুলিশ রয়েছে। তো যাই হোক, এই ছিল বন্ধন ব্যাংক এবং অশোক লেল্যান্ডকে নিয়ে আপডেট। এবার চলে যাব নেক্সট আপডেটে, যেটা নাজারা টেকনোলজি লিমিটেড। আজকের ডেটে সামান্য নেগেটিভিটি যদিও দেখিয়েছে, তবু নাজারা টেককে নিয়ে কিন্তু একটা পজিটিভ খবর রয়েছে। দেখুন, যেটা আজকের ডেটে কিন্তু ভালো রকম পজিটিভে খুলেছিল এবং পজিটিভিটি দেখিয়েছিল, শেষের মুহূর্তে কিন্তু কারেকশন এসেছে। দেখুন, Nazara technology share rise 4%, এটা প্রথম দিকে ছিল আর কি আজকের ট্রেডিং সেশনে। On MoU with Telangana government, Telangana গভর্নমেন্টের সঙ্গে কিন্তু তারা চুক্তি স্বাক্ষরিত করলো, মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং। দেখুন একটু ডিটেলসে খবরটা। দেখুন, share of Nazara Technology rose over 4% on Thursday after companies joined hands with the Telangana state government to open an artificial intelligence AI center of excellence. তো Nazara Technology link a memorandum of understanding with government of Telangana. তো যাই হোক, যেটা ডিটেলস খবর হচ্ছে, তাদের এই তেলেঙ্গানা সরকারের সঙ্গে নাজারা টেকনোলজির কিন্তু এআই নিয়ে একটা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সেন্টার সেন্টারের জন্য আর কি তারা চুক্তি স্বাক্ষরিত করলো। তো অবশ্যই এটা একটা পজিটিভ খবর নাজারা টেকনোলজির জন্য। তো যেটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে 3%-এর মতো রিটার্ন দিয়েছে, গত 6 মাসে 28%-এর মতো রিটার্ন দিয়েছে, গত এক বছরে 5%-এর মতো রিটার্ন দিয়েছে, মানে বহুত দিন ধরে কিন্তু আন্ডার পারফর্ম রয়েছে। তো এই কোম্পানিটিকে নজর রাখতে পারেন, কারণ ইদানিং একটা কিন্তু গতি দেখা যাচ্ছে আর কি, অনেকটা কারেকশনের পর ইদানিং সেটা রিকভার করার চেষ্টা করছে। 943 টাকায় বর্তমানে চলছে। তো এর পরের আপডেটে চলে যাই, যেটা হচ্ছে দিলীপ বিল্ডিং লিমিটেড, যেটা আজকের ডেটে সামান্য পজিটিভিটি দেখেছে, সামান্য বলতে মোটামুটি ভালোই পজিটিভিটি দেখিয়েছে। সেটা 2%-এর কাছাকাছি, 1.75%-এর কাছাকাছি, যেটা কিন্তু একটা বড় স্পাইক দিয়েছিল এক সময়। তো যার মূল কারণ হিসেবে যেটা রয়েছে, Dilip Buildcon share rallies over 5% after large order win 1341 কোটির, 1341 কোটি কিন্তু তারা বড় সড়ো অর্ডার পেল। দেখুন একটু ডিটেলসে, Dilip Buildcon share price rallied after 5%, আজকে ডেটে সেরকম এক সময় ছিল, তো যেটা 581 টাকা 55 পয়সা গিয়েছিল বিএসসি the bake net work order যেটা পেয়েছে আর কি 1341 কোটি টাকা। তো যাই হোক, এটা এই কোম্পানির জন্য একটা পজিটিভ খবর এবং বড় সড়ো অর্ডারই বলা যায়। তো যাই হোক, এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।